আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা সবাই আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমি আছি বালা। আর একটা ভিডিও লই এলাম আপনার মাঝে। নুরে আলম ভাইয়ে ফোন দিছেন, ভাই কোনানো আছো? কইলাম ভাই আমি আর জুয়েল ভাই কুসুমবাগ আছি। কইতে আইরাম তা কিও ন। তো আমরা ট্রাফিক পুলিশ বক্সর সামনে আসলাম, বাক্কার সময় তানোর লাগি ওয়েট করছি। পরে তাই নাইলা আইয়া আমরা দুলাল বিরিয়ানি হাউস লইয়া গেলা, তানোর চাচার দোকান। তো ইনো গিয়া তাইন বিরিয়ানি অর্ডার দিছেন আমরার লাগি। আপনারা তো সব জায়গার ওই মৌলভীবাজারের বিরিয়ানি খাইছেন, তো একদিন যাইবা দুলাল বিরিয়ানি হাউসও গিয়া বিরিয়ানি খাইবা। তো আজকে আমরা খাইছিলাম, খুবই ভালো লাগছে। লোকেশন হলো গিয়া কুসুমবাগ বাস স্ট্যান্ডর ঠিক পাশেই দুলাল বিরিয়ানি হাউস। তো আমরা খাইলাম, খাই আড্ডা দিলাম, ভাবলাম একটা ভিডিও আপনারা আমাদের তুলিয়া ধরি। আর নুরে আলম ভাই খুব ফাইন মানুষ, মৌলভীবাজার আইলে যে কোনো মুহূর্ত লাগিও এক নজরে না হইলে আমরা দেখিয়া যাইন, মায়ার মানুষ। তো আমার এই ভিডিওটা যদি আপনারা ভালো লাগে শেয়ার দিবা, অন্যজনকে দেখার সুযোগ করে দিবা। আর দুলাল বিরিয়ানি হাউসও আইবা। আর আমার Minhaj official page follow দিয়ে সাথে থাকবা, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা।